হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। Crazy Couple চ্যানেলে সবাইকে welcome. আর এই যে পেয়ারাগুলো দেখাচ্ছে না, এগুলো পেয়ারা হলো আমি গাছের দিকে পারবো। আর অনেকগুলো পেয়ারা ধরেছে, বড় পেয়ারাও আছে। বড় পেয়ারা অনেক উপরে বলতে গেলে ওগুলো পারা যায় না, আর পারতে গেলে অনেক কষ্ট হয়। আর যে দেখছো অনেকগুলো পেয়ারা দেখাচ্ছি এখানে। তারপরে এই সাইডটা যে দেখছো না, এখানে একটা দেওয়াল আছে, দেওয়ালের ও পারে যায় আমি কোটা দিয়ে অনেক কষ্ট করে পারবো। তো ওগুলোই দেখাচ্ছিলাম। আর আমাদের যত পেয়ারা গাছ আছে না, ওগুলো সব হলো পাখিতে খেয়ে নেয়, যেহেতু আমরা পারতে পারি না। এই একটা পেয়ারা আছে, দেখলাম বড় পেয়ারাটা, সেটাই তোমাদের জুম করে দেখালাম, কিন্তু ওই পেয়ারাটা আমি পারতে পারবো না, কারণ ওটা অনেক উপরে আছে। যেগুলো সামনে আছে সেগুলো ছোট ছোট। আমাদের পেয়ারা না, যত ছোট ছোট পেয়ারা আছে সেগুলো হলো পারা যায়, কিন্তু ওগুলো হলো ছোটো থেকেই পেকে যায়। আর যেগুলো বড় আছে সেগুলো তো একদমই পারা যায় না, কারণ ওগুলো অনেক উপরে বলতে গেলে, আর উপরে তো পারা যাবেই না কোনো মতে। ভিডিও ভালো লাগলে।